সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র, বাংলাদেশ সহ বিশ্বের যে যেখান থেকে আপনারা মাহে রমাদানের বিশেষ রিয়েলিটি শো থটস অফ রমাদান দেখছেন, ভবিষ্যতে দেখবেন, সবাইকে স্বাগত। আপনারা জানেন এই এই প্রোগ্রামটি চ্যানেল সেভেন এইট সিক্স এ প্রচারিত হয়ে থাকে এবং আমার ভেরিফাইড পেজ ডক্টর ইকবাল পেজেও সম্প্রচারিত হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন থটস অফ রমাদান একটি বিশেষ রিয়েলিটি শো, যারা আমরা রমাদানে রমাদানের তাকওয়া, বিভিন্ন সওয়াবের কাজের পাশাপাশি বিভিন্ন বিষয় যা সমাজকে প্রভাবিত করে, সমাজের ইন্টিগ্রেশনের জন্য সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, রাজনৈতিক সকল বিষয়কে যা ইন্টিগ্রেটেড করে, যা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনকে প্রভাবিত করে, এরকম অনেক বিষয় নিয়ে আমরা এখানে কথা বলে থাকি। আর এই কথার সাথে সংযুক্ত হন প্রতিদিনই একজন এক গ্রথিতদশা ব্যক্তিত্ব, যিনি সমাজ চিন্তক, অর্থনীতিবিদ, আলেম, অধ্যাপক, সাংবাদিক, আলেম, বিভিন্ন পেশার মানুষ। তেমনিভাবে আজকেও আমরা একজন অতিথিকে নিয়ে এসেছি। তিনি বিশিষ্ট শিক্ষাবিদ, অধ্যাপক professor doctor Mohammad Shafiqul Islam. Professor doctor Mohammad Shafiqul Islam অধ্যাপক, দাওয়া আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। আমরা এই থটস অফ রমাদান প্রোগ্রামে আজকের অতিথি আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত অধ্যাপক প্রফেসর ডক্টর শফিকুল ইসলামকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন। এই প্রোগ্রামের থটস অফ রমাদান এই প্রোগ্রামে দর্শক, সম্মানিত দর্শক এবং শ্রোতা সকলকে আমি মাহে রমজানের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এই থটস অফ রমাদানে আমরা যারা অতিথি আসে তাদেরকে নির্দিষ্ট একটা বিষয় নিয়ে কথা বলি এবং এই কথা দিয়ে একজন মুসলমানের ব্যক্তি, সামাজিক এবং পারিবারিক জীবনে যে ব্যাপ্তি আছে, যে বিষয়গুলি সংশোধন করলে তাকওয়া অর্জন, এই রামাদানের তাকওয়া অর্জনের পথ আরো সুগম হয়, আরো সহজ হয় এবং চিন্তার জগৎকে নাড়া দেয়, এই বিষয়গুলি আমরা কথা বলি। আজকে আমরা কথা বলবো যে আমরা অর্থনৈতিক ভারসাম্য রক্ষায় যে রামাদানের ভূমিকা। আপনারা জানেন যে রামাদান ইসলাম সবসময় সাদাকাকে উৎসাহিত করে থাকে। এখানে অনেকগুলি আছে ভলান্টিয়ারি সাদাকা, অনেকগুলি আছে ইজবারি বা বাধ্যতামূলক সাদাকা, যেটা আছে যেটা আমাদেরকে দিতে হয় এবং সবসময় দিতেই হয়। কিন্তু আরো উৎসাহ দেওয়া হয়েছে যে রমাদানে যদি কেউ এই দেয়াটা দেন, বাধ্যতামূলক হোক অথবা ভলান্টিয়ারি হোক, এটা অনেক অনেক গুণ বেশি সওয়াব। কোন কোন রেওয়ায়েতে আছে সত্তর গুণ, কোন কোন রেওয়ায়েতে আরো বেশির কথা বলা হয়েছে। এক কথা অনেক অনেক বেশি সওয়াব পাওয়া যায়। এতে কতটুকু আমাদের সমাজ, এটা তো দেওয়া হয়েছে একটা বড় কারণ, সমাজে যারা অবহেলিত বঞ্চিত নিশ্চয়ই তাদেরকে অর্থনৈতিকভাবে অ্যাডভান্স করার জন্য, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। এই যে সাদাকার যে ইসলাম সিস্টেম করেছে, যে মানুষের কাছ থেকে প্রয়োজন, তার প্রয়োজন ছাড়া এক পয়সা যেখানে বের করা যায় না, সেখানে ইসলাম যে সিস্টেম দিয়েছে, একটা সামাজিক সিস্টেম দিয়েছে, এর কারণে দেখা যায় পৃথিবীর সবচেয়ে বেশি ভলান্টিয়ারি কাজ, সাদাকার কাজ মুসলমানরা করে, একটা গবেষণায় দেখা গিয়েছে। এটা এই যে একটা সামাজিক উন্নয়নের, অর্থনৈতিক উন্নয়নের, অর্থনৈতিক ভারসাম্যের কাজ, এ বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমাদের আজকে অতিথি প্রফেসর ডক্টর শফিকুল ইসলাম, আমরা আগে জানতে চাই যে এই অর্থনৈতিক ভারসাম্য রমাদানে কিভাবে রক্ষিত হবে ইসলামের আলোকে, যদি আপনি একটু সংক্ষেপে আমাদেরকে উল্লেখ করেন। জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস বিল খাইর ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি শাহরি রমাদান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে আমাদেরকে অনুগ্রহ দান করেছেন, অনুকম্পা দান করেছেন। আল্লাহর মুসলমানদের জন্য, এই আখেরি উম্মর উম্মার জন্য আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ উপহার, সর্বশ্রেষ্ঠ দান হলো এই মাহে রমজান, রমজানুল মুবারক মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম নাজিল করেছেন, যা মানুষের জন্য, বিশ্ববাসীর জন্য হেদায়েতের একমাত্র উৎস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানুল মুবারককে বিভিন্নভাবে সাজিয়েছেন এবং এর মধ্যে অনেক বারাকা, অনেক কল্যাণ, অনেক খায়ের, অনেক রহমত, অনেক বরকত নিয়োজিত রেখেছেন। পুরো মাস জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত দিয়ে ভরপুর করে রেখেছেন। যখনই আমরা জানি রমজান মাস শুরু হয়, রমজানের চাঁদ যেই রাত্রে প্রথম উদিত হয়, সেই সময় থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া আসমানের দরজাগুলো খুলে দেন, রহমতের দরজাগুলো খুলে দেন, জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং মানুষের জন্য যে চরম পরম শত্রু শয়তান, সেই জিন বা শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শৃঙ্খলিত করে পায়ে তার বেড়ি পরিয়ে রাখেন, যেন মানুষকে সে বিপদে নেওয়ার এই মাসে অন্তত সুযোগ না পায়। এটি আমাদের জন্য একটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিরাট নিয়ামত। রমজানুল মুবারক আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি ইবাদতের মাস, এটা ইবাদতের মৌসুম। মুসলমানদের জন্য একটি উৎসবের মাস হলো রমজানুল মুবারক। বারোটি মাসের মধ্যে এই মাস সর্বশ্রেষ্ঠ। এই মাসে আমাদের বিভিন্ন রকমের আমল রয়েছে, বিশেষ করে যে তিনটি আমল আমরা করি এবং এই আমলের যে ফলশ্রুতি, যে ফল আমরা পেয়ে থাকি আল্লাহর নবীর ভাষা, সেটি হলো আমাদের ক্ষমা। সর্বোত্তম ভাবে আমরা এই মাসে ক্ষমা লাভ করে থাকি এবং জাহান্নামের আগুন থেকে মুক্তির একটি উপায় আমরা এই মাস থেকে পেয়ে থাকি। আল্লাহর নবী বলেছেন, যারা এই মাসে রোজা রাখলো, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাদের পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। এবং যারা কিয়ামুল লাইল অর্থাৎ রাত্র জেগে জেগে সালাত আদায় করলো তাদেরকেও ক্ষমা করা হয়, যারা লাইলাতুল কদর পালন করলো তাদেরকেও ক্ষমা করা হয়। এই তিনটি ফেজে এই রমজানুল মুবারক মাসকে উদযাপনের, পালনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশনা আমাদেরকে দান করেছেন। এখানে আমরা দেখি যে ধর্মীয়ভাবে আমাদের অর্থনৈতিক উন্নয়ন কিভাবে মাহে রমজানে আমরা অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করতে পারি। আল কোরআনের নির্দেশনা হলো কায়লা তাকুনুদ দাওলা বাইনা আগনিয়াইকুম, তোমাদের সম্পদ যেন একটি নির্দিষ্ট ধনিক শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ না থাকে, এটা কোরআনের নির্দেশ। সম্পদকে একটি বিশেষ শ্রেণীর মধ্যে কুক্ষিগত হোক, এটা ইসলাম চায় না, এটা কোরআন বলে, এই কথা বলে না। বরং সম্পদের যেন এটা প্রসার হয়, সম্পদ যেন অন্যের মাঝে বন্টিত হয়, সম্পদ যেন সম্পদের প্রবাহ সৃষ্টি হয়, এটা হলো ইসলামের ইচ্ছা, এটা হলো ইসলামের চাহিদা বা ইসলাম এই ব্যাপারেই উৎসাহ অনুপ্রেরণা দিয়ে থাকে। আমরা বর্তমান বিশ্বের দিকে যদি তাকাই, যে দেখব আমাদের বিশ্বের সম্পদ মুষ্টিময় কিছু প্রায় প্রায় দশ পার্সেন্ট লোকের হাতেই হয়তো বিশ্বের সম্পদগুলো এখন কুক্ষিগত আছে, সম্পদগুলো এখন সঞ্চিত রয়েছে, যার কারণে আজকে অর্থনৈতিক দারুণভাবে সারা বিশ্বের অর্থনৈতিক দারুণভাবে ভুলুণ্ঠিত। যারা দরিদ্র চরম থেকে দরিদ্র হচ্ছে এবং যারা আহ ধনিক শ্রেণী তারা উত্তরোত্তর বিশেষভাবে আরো আহ সম্পদের ভাগিদার হচ্ছে, সম্পদের তারা মালিক হয়ে যাচ্ছে। ইসলাম এই কথা বলে না। বিভিন্নভাবে ইসলাম অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করতে চায়। তার মধ্যে প্রথম যে ম্যান্ডেটরি বিষয়টা রয়েছে সেটা হলো যাকাত। আমরা আহ প্রতি শতকরা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট জাকাত, যেটি বাৎসরিকভাবে যার হিসাব পরিমাণ সম্পদ আছে তার সম্পদের উপরে জাকাতকে ম্যান্ডেটরি করে ইসলাম দরিদ্রদের পক্ষে এখানে একটি বড় ধরনের সোর্স, একটি বড় ধরনের আর্নিং সোর্সের ব্যবস্থা, অর্থনৈতিক একটা সাপোর্টের ব্যবস্থা ইসলাম এখানে করেছে। নির্দিষ্ট শ্রেণীকে তাদের সম্পদের, অর্জিত সম্পদের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বছর আনতে তারা জাকাত দিয়ে সমাজকে, দরিদ্র সমাজকে, নিঃস্ব মানুষদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য ইসলাম নির্দেশনা প্রদান করেছে।
আমরা দেখি আমাদের মুসলিম সমাজে সাধারণত আমাদের সমাজের মানুষগণ তারা রমজানুল মোবারক মাসে এই যাকাতটি তারা আদায় করার প্রতি বেশি তারা উৎসাহ প্রদান করে থাকেন।
জি
এদিক থেকে আমাদের এই প্রথম হলো আমাদের এটা সোর্স যে আমরা যাকাত দিয়ে সমাজকে দারিদ্র বিমোচন করতে পারি এবং এটা রমজান দ্বারাই আমরা শুরু করতে পারি। তাহলে আপনি যেটা যেভাবে বলেছেন যে এখানে কুল্লু বনি আদম ইজাইফুল হাসানাত বিআশরি আমসালিহা, আল্লাহর নবীর যে বিখ্যাত হাদিসটি, একটি আমল করলে দশ পর্যন্ত নেকি হয়, কিন্তু রমজানে একটি আমল কিন্তু দশ পর্যন্ত নেকি নয়, এর নেকি আরো বহুগুণ, সাতশো বা আরো বহুগুণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন। আমরা যেহেতু আল্লাহর হুকুম পালন করি অধিক নৈকট্য লাভের আশায়, অধিক নেকি পাওয়ার আশায়, তার জন্য আমাদের যেহেতু এটা ইবাদতের মাস রমজান মাস, এই মাসটাকে মুসলমানগণ বেশিভাবে তারা বেছে নিয়ে থাকেন তাদের যাকাত আদায়ে এবং তাদের প্রতিবেশী, তাদের গরিব নিঃস্ব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এটি আমাদের জন্য দারিদ্র বিমোচনের একটি বড় ধরনের উপায় বলে আমরা মনে করি।
জি ধন্যবাদ। খুব চমৎকার ভাবে আপনি বলছিলেন যে রমাদানের যে ভারসাম্য রক্ষার কথা বলতে গিয়ে আপনি এই যে বিশ্ব ব্যবস্থার কথা বললেন, নড়বড়ে বিশ্ব ব্যবস্থা, এটা আসলে কিন্তু প্রচন্ডভাবে আলোচনার দাবি রাখে। আজকের বিশ্বে সম্পদ মাত্র কয়েকজন ব্যক্তির হাতে, বলা হয়েছে আগে ছিল ষাট জন, এখন চলে আসছে প্রায় দশ, দশের মধ্যে, দশ জনের মধ্যে সারা পৃথিবীর প্রায় নব্বই পার্সেন্ট সম্পদ তাদের মধ্যে, আর দশ সম্পদ সারা পৃথিবী। এই যে একটা ইনব্যালেন্স অর্থনৈতিক ব্যবস্থা, এবং এই সুশিক্ষিত সভ্য সমাজে এটা কাম্য হতে পারে না। আমার সম্পদে অন্যের হক আছে, এই কথাটি বলার আমার মনে হয় যে নিশ্চয়ই সমাজের কল্যাণ করার জন্য অনেক বিধি ব্যবস্থা পৃথিবীতে আছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু একমাত্র যে ইসলামী এই যে ব্যবস্থা শক্তভাবে বলেছে যে তোমার সম্পদে অন্যের হক আছে, এই হকটা দিয়ে দিতে হবে। এই আমি সম্পদ অর্জন করলাম নিজের কষ্ট করে, নিজের টাকা, নিজের রক্ত পানি করে, সেই সম্পদে অন্যের অধিকার আছে, দরিদ্রের অধিকার আছে, এই যে শক্ত করে বলা এবং একটা অংশকে নির্ধারণ করে দেওয়া, এটা চারটিখানি কথা নয়। অর্থনৈতিক ব্যবস্থায় যেখানে মানুষ মানুষকে অর্থের জন্য মেরে ফেলছে, কেটে ফেলছে, দেশ দখল করে ফেলছে, এক দেশ আরেক দেশকে দখল করে ফেলছে, সেখানে আমার অর্জিত সম্পদ থেকে আমি অপরের জন্য আত্মত্যাগ করে শুধু সওয়াবের আশা অন্যকে দিয়ে দেব, বিষয়টা অত সহজ নয়। আপনাদেরকে এই জিনিসটা খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খুব চমৎকার ভাবে আলোচনা শুনছি, আপনারা শুনছেন আলোচনা channel seven eight six thoughts of Ramadan. আচ্ছা, প্রফেসর ডক্টর শফিকুল ইসলাম, এই যে আপনি জাকাত ব্যবস্থার কথা বললেন, আরো তো কিছু ব্যবস্থা আছে যেগুলি রমাদানে দেওয়ার জন্য উৎসাহিত করা হয়েছে, সেই বিষয়গুলি আমরা আপনার কাছে জানতে চাই। প্লাস জাকাত ব্যবস্থার ব্যাপারে কিন্তু অনেক কথা আছে যে বাংলাদেশে যদি জাকাত, অনেক গবেষণা এসেছে, সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট সহ অনেকে জাকাতের উপর একটা জরিপ চালিয়ে বলেছে যে প্রপারলি যদি দশ বছর জাকাত উঠানো যায় বাংলাদেশে, তাহলে দশ বছরের মাথায় বাংলাদেশে খুব সম্ভবত এই যে প্রান্তিক লেভেলের দারিদ্র থাকবে না, এরকম।
আর কোনো দরিদ্র পাওয়া যাবে না, থাকবে না।
এটা আসলে মানে ভাবার ভাবার বিষয়, তাই না? চিন্তার বিষয়। এই বিষয়টা নিয়ে যদি আপনি বলেন, প্লাস অন্যান্য বিষয়।
ধন্যবাদ। আহ আমরা ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ভারসাম্যের কথা বলে, ইসলাম ভ্রাতৃত্বের কথা বলে, ইসলাম নিকটাত্মীয় প্রতিবেশীর হককে এত বেশি গুরুত্ব দিয়েছে। ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এই যে সূরা বনী ইসরাঈলের এই আয়াতগুলো, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরিবের হক, আমার আত্মীয়ের হক, আমার প্রতিবেশীর হক, একজন পথিকের হক, কি হক রয়েছে সেই হকগুলো আদায় করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নির্দেশনা দান করছেন এবং বলছেন ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তোমরা অপচয় করো না, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই যারা অপচয় করে তারা শয়তানের ভাই। তো আপনার সম্পদ, যারা যাদের হাতে সম্পদ আছে তারা সম্পদকে অন্যায়ভাবে অপচয় করে, তারা সম্পদকে যদিচ্ছা ব্যবহার করে, অপব্যবহার করে এবং সম্পদের সেই নির্ধারিত যে হক রয়েছে অর্থাৎ যাকাত ব্যবস্থা, এটা ঠিকমতো যদি আদায় হতো, আপনি নিশ্চয়ই বলেছেন, তাহলে আমাদের দেশে প্রান্তিক লেভেলে কোনো দরিদ্র থাকার কথা নয়, গ্রাম পর্যায়ে দরিদ্র থাকার কথা নয়। যদি আমাদের সঠিকভাবে জাকাতটা আদায় হয়ে সঠিকভাবে সেটা ডিস্ট্রিবিউশন হয়, মানুষকে স্বাবলম্বী করার কাজে যদি আমরা এই জাকাতটাকে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের সমাজে দরিদ্র থাকবে না। আল্লাহ নবী এই রমজানুল মুবারক মাসে তার দানটি কেমন ছিল, ইবনে আব্বাসের যে হাদিসটি আমি পড়েছি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস বিল খায়ের, আল্লাহর নবী কল্যাণকামিতার ব্যাপারে সবচেয়ে অগ্রগামী মানুষ ছিলেন, উনি বেশি কল্যাণের কাজ করতেন। ওয়াকানা আজওয়াদু মা ইয়াকুনু ফি শাহরি রমাদান, বিশেষ করে যখন রমজান মাস শুরু হয়ে যেত তখন রাসূলের সৎ কাজ করা, রাসূলের ভালো কাজ করা, রাসূলের কল্যাণকামিতা অনেক বেশি বেড়ে যেত। কারণ কি, ইন্না জিবরিল কানা ইয়ালকাহু ফি কুল্লি সালাতিন ফি রমাদান, প্রতি রমজানে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের সাথে এসে সাক্ষাৎ করতেন। ফায়ারিজু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআনা, আল্লাহ রাসূল জিবরাইলকে তার দেওয়া, তার উপর নাজিলকৃত কোরআন সেটা শোনাতেন। ফাইজা লাকিয়াহু জিবরিল কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু বিল খাইর, যখন জিবরিল নবীর সাথে সাক্ষাৎ করতে রমজানে, আল্লাহর নবী তখন বেশি বেশি করে দান করতেন। মিনার রিহিল মুরসালা, সহিহ বুখারীর হাদিসের মধ্যে আসছে, মিনার রিহিল মুরসালা, রাসূলের এই দানের গতিটা এত বেশি ছিল, প্রবাহিত বাতাসের গতিবেগ যত বেশি, তার চাইতেও রাসূলের দানের গতিটা তত বেশি ছিল। আল্লাহ রাসূল বেশি বেশি করে দান করতেন রমজানুল মুবারক মাসে। আমাদের রমজানের পরপরই এ মাসের শেষে আমরা যখন শাওয়ালের চাঁদ উঠবে, প্রথম শাওয়ালে আমরা একটা ফেস্টিভ্যাল পালন করব, মুসলমানদের একটি ধর্মীয় উৎসব পালন হবে, সেটা হলো ঈদুল ফিতর। এই উৎসব যেন ধনী দরিদ্র সকলেই, সমাজের গ্রামের দরিদ্র জনগোষ্ঠী, নিঃস্ব জনগোষ্ঠী যারা আছে, তারা যেন এই উৎসবটাকে আনন্দমুখর পরিবেশে ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং আনন্দ নিয়ে তারা যেন এটাকে পালন করতে পারে, তার জন্য ইসলাম স্পেশাল একটি সাপোর্ট এই জায়গায় রেখেছে, যেটাকে আমরা সদকাতুল ফিতর বলে থাকি। এই ব্যাপারে আল্লাহ রাসূল হাদিসে বলছেন, আন ইবনে উমার ক্বালা ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি সাআম মিন তামারিন আও সাআম মিন শাইরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াজ যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন, রাওয়াহুল বুখারী। ছোট বড় ধনী গরিব সকলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ নারী ছোট বড় এবং দাসী বাদী এবং স্বাধীন সকলের পক্ষ থেকেই সদকাতুল ফিতর এক সা খেজুর, এক সা জব, এক সা খাদ্য, যারা আমরা যে খাবার খেয়ে থাকি এগুলো নিঃস্ব প্রতিবেশীদের মাঝে, নিঃস্ব অসহায়দের মাঝে, দরিদ্রদের মাঝে বিতরণ করে ঈদের আনন্দকে তাদের মাঝে ভাগাভাগি করে দেওয়ার জন্য অর্থনৈতিকভাবে তাদেরকে এই আর উৎসব, বাৎসরিক উৎসব যেন তারা সুন্দরভাবে পালন করতে পারে, এর জন্য ইসলাম এই ফিতরার সিস্টেমটি, সাদকাতুল ফিতরের একটি সিস্টেম এখানে চালু করেছে। আমরা যত রকমের জরিমানার কথা যদি ইসলামের মধ্যে যাই, যতগুলো কাফফারার কথা আছে, দেখবেন সবগুলো কাফফারার মধ্যেই কিন্তু ইতআমুত তাআমের একটি সোর্স, একটা অপশন রয়েছে। কাফফারার অনেকগুলো সাইড আছে, তিন তিনটা সাইড বিশেষ করে, হয় রোজা রাখো, হয় গোলাম আজাদ করো, অথবা খাদ্য দাও, মিসকিনকে খাদ্য দাও। সেই কাফফারাটা যেদিক থেকেই হোক, ইয়ামিনের আমরা শপথ ভঙ্গের কাফফারা হতে পারে, রোজার কাফফারা হতে পারে, অন্য যে কোনো কাফফারা হতে পারে, সেখানে কিন্তু খাদ্যদানের প্রতি উৎসাহ দেওয়া হয়েছে। অর্থাৎ নিঃস্ব মানুষ যেন দাঁড়াতে পারে, তারা যেন অভুক্ত মানুষ যেন খাবার পেতে পারে, এই জন্য কিন্তু ইসলাম উৎসাহ দেয় এই কাফফারার ব্যাপারে। রোজার মধ্যে, এই সাওমের মধ্যে আরেকটি বিষয় দিক হলো ফিদিয়া। আমরা ফিদিয়ার কথা জেনে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়া ইতিকুনা আলা ফিদিয়াতিন ফিদিয়াতু মিসকিনিন, মিসকিনকে ফিদিয়া দাও যারা রোজা রাখতে অক্ষম। কেউ কেউ বলেছেন যে আয়াতটি মানসুখ হয়ে গিয়েছে। ইবনু আব্বাস বলছেন যে না, আয়াত মানসুখ হয়নি, বরং যারা বয়োবৃদ্ধ, যাদের বার্ধক্য এমন অবস্থায় পৌঁছেছে যে তাদের আর শক্তি ফিরে আসা সম্ভব নয়, অথবা এমন রোগে আক্রান্ত যারা হয়তো সুস্থ হওয়া তার পক্ষে হয়তো সম্ভাবনা কম রয়েছে, এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে ফিদিয়া, একজন একটি রোজার বিনিময়ে একজন দরিদ্র মানুষকে খাবার দান করবে, এই সিস্টেম কিন্তু ইসলাম এখানে দিয়েছে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য। সদকাটা অত্যন্ত পাওয়ারফুল একটি ইবাদত। ইবাদতের জগতে সদাকার চেয়ে বড় পাওয়ার, দানের চাইতে বড় শক্তিশালী আর কোনো ইবাদত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে বলেছেন আস-সাদাকাতু বুরহানুন, দলিল হিসাবে উল্লেখ করা হয়েছে। আমরা হাসরের মাঠে আল্লাহর কাছ থেকে জান্নাত চেয়ে নিতে পারবো, কারণ আমার দলিল আছে, আমি দুনিয়ায় দান করেছি, আমি সাদাকা দান করেছি, আমি আমার নিঃস্ব মানুষদেরকে খাবার খাইয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া জান্নাতে যাওয়ার যে চারটা রাস্তার কথা বলেছেন তার মধ্যে এক নাম্বার মিশন আমাদের জন্য দেওয়া হয়েছে আফসুস সালাম, মানুষের মধ্যে সালামের প্রচলন করো, মুসলমানকে দেখলে সালাম দাও। দুই নাম্বার কর্মসূচি হলো ওয়া আতইমুত তাআম, খাদ্য খাওয়াও, অভাবীকে খাদ্য দাও, যার খাবার নেই তাকে খাদ্য দাও। এটা দ্বিতীয় আমাদের অপশন কর্মসূচি। তৃতীয় কর্মসূচি ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সাথে ভালো সম্পর্ক রাখো, মায়ের দিকের আত্মীয়, বাবার দিকের আত্মীয়, নিকট আত্মীয়, ভাই বোন যারা আত্মীয় রয়েছে তাদের সাথে সুসম্পর্ক রাখো, তাদের সাথে ভালো সম্পর্ক রাখো। ওয়াসাল্লু বিল্লাহিল ওয়ান্নাসু নিয়াম, এবং চতুর্থ দফা কর্মসূচি হলো ওয়াসাল্লু বিল্লাহিল ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে প্রভুর ঢাকে তুমি তখন মধ্য রজনীতে, শেষ রজনীতে উঠে আল্লাহকে ডাকতে থাকো। এই চারটি অপশন যদি তুমি পালন করতে পারো তাদখুলুস জান্নাতা বিসালাম, তাহলে তুমি নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। জান্নাতে যাওয়ার জন্য যে চারটা রাস্তা, তার দ্বিতীয় নম্বর রাস্তাটি হলো আত্মমুক্ত আম। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছে আইয়ুল ইসলাম খায়র, ইয়া রাসূলুল্লাহ ইসলামের মধ্যে কোন দিকটি সবচেয়ে ভালো? রাসূল বলছেন ইতআমুত তাআম, মানুষকে খাবার খাওয়ানো। এই যে খাদ্যদান, মানুষকে খাবার দেওয়া, এটাই অর্থাৎ অর্থনৈতিকভাবে মানুষকে স্বাবলম্বী করো। তোমার প্রতিবেশী না খেয়ে আছে আর তুমি খেয়ে ঘুমালে, রাসূল বলছেন সে পূর্ণ ইমানদার নয় যে নিজে পেট ভরে খেলো, তার প্রতিবেশী অভুক্ত অবস্থায় রয়েছে, তার খোঁজ আমি নিলাম না, এটা কিন্তু আমি পূর্ণ ইমানদারের পরিচয় আমি দিতে পারলাম না। অনেক হাদিস আছে দানের ব্যাপারে, সাদাকার ব্যাপারে, অসংখ্য অসংখ্য, এত বেশি গুরুত্ব আল্লাহ রাসূল অন্য কোনো আমলের ক্ষেত্রে দেন নাই। সরাসরি কবরের আযাব মাফ হয়ে যায় দান করলে, ব্যক্তি দান করলে তার পক্ষ থেকে মা বাবার কবরের আযাব মাফ হয়। একটি আমল অন্যকে উপকার করতে পারে এরকম কোনো আমল কিন্তু সাদাকা ছাড়া অন্য কোনো আমল নেই। নামাজ পড়লে নিজের উপকার হয়, রোজা রাখলে নিজের উপকার হয়, তাহলে কোরআন কুল কারীম তেলাওয়াত করলে নিজের উপকার হয়, কিন্তু দান করলে নিজের উপকার হয়, পাশাপাশি আমার মৃত আত্মীয় স্বজন, আমার বাবা মার জন্য আমি উপকার করতে পারি। এই পদ্ধতিতে সেটা হলো দান। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে সমাজের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ঠিক থাকুক, সমাজের মধ্যে মানুষের মধ্যে বিভেদ না থাকুক, সবাই সচ্ছলভাবে অন্তত তাদের যে বেসিক নিডস যেটুক রয়েছে সেটুক যেন তারা অন্তত খেয়ে বাঁচতে পারে, সমাজের মানুষের মধ্যে ভারসাম্য রক্ষা করে তারা চলতে পারে, সমাজে শান্তি বিরাজ করতে পারে। ইসলামের এটি হলো ইসলামের দাবি এবং ইসলামের নির্দেশনা। আমরা এই মাহে রমজানের আমরা এই আলোচনা থেকে ইনশাআল্লাহ আমরা উপকৃত হওয়ার চেষ্টা করব।
জি, শুক্রিয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একেবারে প্রোগ্রামের শেষ পর্যায়ে এসে গেছি। আমরা একেবারেই শেষ পর্যায়ে, আমরা জাস্ট অতিথির কাছে সর্বশেষ একটি বিষয় জানবো জানবো তা এরপরে আমরা ইনশাআল্লাহ শেষ করে দেবো যে আজকে আমাদের দেশে এই যে চ্যারিটি কাজ করা হয়, জাকাত দেওয়া হয়, জাকাতের পরে যে ভলান্টিয়ারি চ্যারিটি ওয়ার্ক দেওয়া হয়, ফিতরা দেওয়া হয়, একটা গবেষণায় দেখা গেছে, যেটা আমি আগেও বলেছি, বিশ্বের সবচেয়ে বেশি ডোনেশন করে, সবচেয়ে বেশি দান করে মুসলমানরা। কিন্তু দুঃখজনক হলো এত দানের পরেও বিশ্বে মুসলমানরা কিন্তু সবচেয়ে দরিদ্র, শিক্ষায় সবচেয়ে পিছিয়ে, সবচেয়ে বেশি গুরুত্ব, প্রথম কথা বলা হয়েছে শিক্ষার জন্য, সবচেয়ে বেশি পিছিয়ে শিক্ষায়। তো এই যে আমরা যে দানটা করি, দানের প্রক্রিয়াটা কি সঠিক আছে কি না, এই বিষয়ে সর্বশেষ আমি আপনার কাছে কথা শুনে ইনশাআল্লাহ আমরা কথা শুরু করি। আমরা দানটা এফেক্টিভলি করতে পারি বলে আপনার মনে হয়? জি ডক্টর।
জি জি ধন্যবাদ। আসলে দান যে যেখানে সঠিক জায়গায় দানটি করতে হবে আমাদের, এবং এটি একটি পরিকল্পনা মাফিক যেন আমাদের দানগুলো হয়। অর্থাৎ আমরা চাই একজন ব্যক্তিকে স্বাবলম্বী করে দেওয়া। ইসলামের জাকাত সিস্টেম, ফিতরা সিস্টেম, যেগুলোই বলি, যে যে ধরনের দানের যতগুলো খাত রয়েছে, যতগুলো বিষয় রয়েছে, ইসলাম কিন্তু সেখানে চায় এটা যে একজন মানুষ স্বাবলম্বী হোক, একবার তাকে দান করে তাকে আমি কর্মক্ষম করে দেওয়া। আল্লাহ রাসূলের যে সেই হাদিসটি আমরা জানি, আল্লাহ রাসূল বললেন যে তুমি বনের মধ্যে যাও, কিছু কাঠ কেটে নিয়ে আসো। কাঠ কেটে নিয়ে আসার পরে উনি বললেন যে বাজারে বিক্রি করে তুমি একটি কুড়াল কেনো আর কিছু খাবারের ব্যবস্থা করো। অর্থাৎ ওই যে যে তাকে একটি কুড়াল কিনে দেওয়ার পরামর্শ দেওয়া হলো, এটা তার জীবিকা নির্বাহের পরবর্তী দিনগুলোতে সে যেন এই এই বিষয়বস্তু দ্বারা সে তার জীবিকা নির্বাহ কন্টিনিউ করতে পারে, এটা কিন্তু ইসলামের নির্দেশ। তা আমরা দানগুলো এমনভাবেই দিব যে যেই দানের দ্বারা আমরা ওই ব্যক্তিকে শুধু একদিনের খাবার আমরা এভাবে দিব না, আমরা জাকাত সিস্টেম বলি, আমাদের অন্যান্য চ্যারিটি দান যেগুলো আছে এগুলোর মাধ্যমে দিয়ে একজন ব্যক্তিকে আমরা পর্যায়ক্রমে এটা যদি একটা মিশন করে নিয়ে আমাদের প্রক্রিয়ার মধ্যে, প্রোগ্রামিং এর মধ্যে এনে আমরা একটা গ্রাম ধরে ধরে, একটা ইউনিয়ন ধরে ধরে, একটা জেলা ধরে ধরে এভাবে আমরা যদি দারিদ্র মুক্ত করতে পারি, এটা আমাদের সরকার পক্ষ পক্ষ থেকেও এ ধরনের প্রোগ্রাম থাকতে পারে, আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে এরকম প্রোগ্রাম থাকতে পারে যে আমরা পর্যায়ক্রমে আমরা যেমন একটি গ্রাম, একটি শহর, একটি দেশ, একটি জনগোষ্ঠীকে আস্তে আস্তে আমরা দারিদ্র থেকে তাদেরকে কিভাবে বের করে নিয়ে আসতে পারি ইসলামের বিধানগুলো প্রতিপালনের মধ্য দিয়ে। আল্লাহ রাসূল কিন্তু বলেছেন ইত্তাকিন্নার ওয়ালাউ বিশাক্কি তামারাতিন, দানের মূল টার্গেট হলো আমার জাহান্নামের আগুন থেকে বাঁচা। আল্লাহ রাসূল জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যেই সর্বশেষ হাতিয়ারটির কথা বলছেন সেটা হলো দান। এই হাদিসের মধ্যে ইত্তাকিন্নার ওয়ালাউ বিশাক্কি তামারাতিন, একটি খেজুরও তোমার যদি থাকে সেটি দিয়ে হলেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকির পরিচয় দিতে গিয়ে বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই, যারা সচ্ছল অবস্থায় দান করে এবং যারা অসচ্ছল অবস্থায় দান করে। তো এখান থেকে বোঝা যায় শুধু যে ধনীরাই দান করবে তা নয়, যারা গরিব মানুষ আছে তারাও তাদের নির্দিষ্ট একটি অংশ থেকে দান করবেন। এতে ইসলামের অনেক উদাহরণ আছে। আবু বকর সিদ্দিক উনি বলছেন যে আমি তাবুকের যুদ্ধে আমি আমার বাড়িতে আল্লাহ আল্লাহ রাসূলকে রেখে সব দান করে দিলাম। হযরত উমর বলছিলেন আমি আমার অর্ধেক সম্পদ দান করে দিলাম। তো এইভাবে দেখা যায় ইসলাম বলে যে একজন দরিদ্র মানুষ সেও দান করতে পারে, তার থেকেও যে নিঃস্ব আছে তাকে দান করবেন। এখানে লম্বা একটি হাদিসের ঘটনা আছে। হযরত জয়নাব আল্লাহ রাসূলের কাছে এসে বলছিলেন আমি আমার স্বামী তো দরিদ্র, আমি কি আমার স্বামীকে দান করতে পারি কিনা, আমার যে সম্পদ আছে, আমার যে স্বর্ণ অলংকারগুলো আছে, আমার আমি স্বামীকে দান করতে পারি কিনা। আল্লাহ রাসূল তাকে অনুমতি দিয়েছিলেন যে হ্যাঁ, তুমি তোমার সম্পদ, তুমি তোমার অর্জিত সম্পদ বা তোমার গহনা, তোমার স্বামী অত্যন্ত হতদরিদ্র, তাকে তুমি দান করতে পারো। আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে এই কথাটি এসেছে। তো এই জন্য আমাদের দানগুলোকে প্রপারলি যেখানে দেওয়া দরকার আমরা সেইভাবে দিব, এবং দানের সাথে সাথে আমরা যদি শিক্ষার ক্ষেত্রে শিক্ষা বিস্তারেও আমাদের এই দানগুলোকে আমরা ব্যয় করতে পারি। আমাদের দানের একটা খাত হতে পারে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা, শিক্ষার ক্ষেত্রেও আমরা কিন্তু এগুলো ব্যয় করতে পারি।
ঠিক,
আমাদের মাদ্রাসাগুলো, আমাদের প্রতিষ্ঠানগুলো, ইসলামী প্রতিষ্ঠানগুলো, আমাদের এতিমখানাগুলো রয়েছে, এগুলোতেও আমাদের সামাজিক যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেগুলোর উপরে সমাজের বিত্তবানদের সহযোগিতায় যে প্রতিষ্ঠানগুলো চলে, এগুলোতেও আমরা দানের হাত সম্প্রসারিত করে আমাদের সমাজকে আমরা একটা সুষম সুন্দর সমাজ আমরা গঠন করতে পারি।
খুব চমৎকার ভাবে বলছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একেবারে প্রোগ্রামের শেষ পর্যায়ে এসেছি। আজকের অতিথি প্রফেসর ডক্টর শফিকুল ইসলাম খুব চমৎকার ভাবে বলেছিলেন যে আমাদের সুষম বন্টন দরকার, সমাজে সবকিছু করার জন্য অর্থ দরকার। এই রামাদানে যে সাদাকা ফিতরা করা হয়, যে যাকাত আমাদেরকে অব্লিগেটরি করা হয়েছে, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে হয়তো ভলান্টিয়ারি করা হয়েছে, কিন্তু অব্লিগেটরি সিস্টেমটা খুবই কম। কিন্তু দুঃখজনক হলে সত্য, সারা পৃথিবীতে মুসলমানরা সবচেয়ে বেশি দান করার পরেও এটা প্রপারলি হয় না, প্রপারলি হয় না। এই প্রপার করার জন্য যেমনটি আজকে আমার অতিথি বলছিলেন, একটা গোছানো পরিকল্পনা মাফিক হওয়া দরকার। বাংলাদেশ সরকারের যে জাকাত বোর্ড আছে, একটা চমৎকার উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ সরকার, কিন্তু এটাকে এফেক্টিভ জায়গায়, আরো বেশি এফেক্টিভ জায়গায় নিয়ে যাওয়া উচিত। এটা আমার মনে হয় একেবারে প্রান্তিক পর্যায়ে প্রতিটা ইউনিয়ন পর্যন্ত জাকাত বোর্ডের বিশ্বস্ত কমিটি হতে পারে আলেমকে দিয়ে, তাহলে যে অর্থ উঠবে সেটা সেখানেই বন্টন করা হলো, জাকাতের অর্থ সেখানেই বন্টন করা হলো, হাদিস অনুযায়ী সেটা হতে পারে। তারপরে আমরা জানি যে ঢাকাতে কিছু জাকাত সংগ্রহের জন্য কিছু চ্যারিটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আলহামদুলিল্লাহ তারা দেশে হাজার হাজার বৃত্তি প্রদান করছে। এরকম আর অসংখ্য প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে, প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে তাদের কাজের মাধ্যমে। এভাবে আমরা অনেক দেশে দেখেছি, বিশেষ করে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ায় বর্তমান ফ্রেমের সরকারও অনেক সুন্দরভাবে জাকাত উত্তোলন করে তার দরিদ্রদের মধ্যে বিতরণ করছে। আমরা প্রয়োজনে সেখান থেকে মডেল নিতে পারি। যে কথাটি বলছি, পরিকল্পিতভাবে যদি এই আমাদের সাদাকা এবং দানগুলিকে উঠিয়ে সমাজে বিতরণ করা হয়, দারিদ্র বিমোচনে ব্যাপকভাবে সহায়তা করতে হবে, যে সুদভিত্তিক ঋণের কাছে আমাদের যেতে হবে না। আল্লাহ আমাদের তৌফিক দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এ পর্যন্তই। ইনশাআল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো অতিথির সাথে আবার কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, থটস অফ রমাদানের সাথে থাকুন, রমাদানের ইবাদতগুলি আপনারা করতে থাকুন। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। বরকতময় এই মাসে চ্যানেল সেভেন এইট সিক্স এর অনুষ্ঠানমালায় থাকছে আকর্ষণীয় সব আয়োজন, দর্সে হাদিস, খতমে কোরআন, থট অফ রমাদান, রমজানের সওগাত, ত্রিনাতুর্য শো এবং বিশেষ আয়োজন দেশ বিদেশে রমজান। দেখতে হলে চোখ রাখুন চ্যানেল সেভেন এইট সিক্স এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। রমজানের বরকত ছড়িয়ে পড়ুক সবার প্রাণে।